শুধুমাত্র এমএস ওয়ার্ড ব্যবহার করে কিভাবে একটা প্রফেশনাল ভাবে গাণিতিক চিত্র অঙ্কন করবেন, আজ আমি আপনাকে সেটা দেখাবো স্টেপ বাই স্টেপ, একবারে নির্ভুলভাবে। আপনারা যদি একবার দেখেন তাহলে শিখে যাবেন, কোনো বড় বিষয় না। চলুন আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই কিভাবে আপনারা একটা প্রফেশনাল গাণিতিক চিত্র অঙ্কন করবেন শুধুমাত্র এমএস ওয়ার্ড এর মাধ্যমে। প্রথমে আমাদের শেপ ইনসার্ট থেকে শেপে যাবো, শেপ থেকে আমাদের আমি চিত্রের জন্য যেটা প্রয়োজনীয় শেপ ওটা নিয়ে নেব। আমি চিত্রটা এই শেপটা নিলাম। দেখেন দর্শক, আমি যেভাবে করতেছি আপনারাও ঠিক সেভাবে চেষ্টা করবেন, তাহলে দেখবেন কোনো প্রবলেম হবে না। এখান থেকে আমি কালারটা আউট করে দিয়ে লাইন কালারটা ব্ল্যাক করে নিলাম। দেখেন হয়ে গেছে। আমি এখন এটা একটা কপি করে নেবো। এটার জন্য কন্ট্রোল চেপে ধরে এটা মানে শেপটা সিলেক্ট করে কন্ট্রোল চেপে ধরে উপরে ড্র করবেন, তাহলে দেখবেন এটা হুবহু আর একটা কপি হয়ে গেছে। হ্যাঁ, আমার উপর অংশটা আমি একটু ছোট করে নেব, বাস হয়ে গেছে। এখন এটা আমি সিলেক্ট করে নিচের অংশটা আমি একটা কালার দিয়ে দেবো, তার জন্য এই শেপের উপর ডাবল ক্লিক করতে হবে। তারপর দেখেন কালার, এখান থেকে ফিল কালার অপশন থেকে এখানে টেক্সটুয়াল কালার আছে, দেখেন এখান থেকে নিচে দেখেন not textual colour, এখানে ক্লিক দেবেন, তাহলে এইদিকে একটা দেখেন ফরম্যাট শেপের ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে। এখান থেকে প্যাটার্নে ক্লিক দিবেন, প্যাটার্ন থেকে এই যে এখানে প্যাটার্ন কালারটা সাদা করা আছে দেখে কিছু বোঝা যাচ্ছে না, এখানে প্যাটার্ন কালারটা আমি ব্ল্যাক করে দিই, তাহলে দেখেন দেখতে পাবেন না। এই দেখেন বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে। আমি এখান থেকে এই যে পানির ইফেক্ট যে প্যাটার্নটা ওটা নিলাম, দেখেন পানির একটা ইফেক্ট চলে এসেছে আমার শেপের মধ্যে। এখন আমি কন্ট্রোল চেপে ধরে এই শেপটা এবং উপরের শেপটা দুটো সিলেক্ট করে এটা আরেকটা কপি করে নেব সুন্দর করে। দেখেন হয়ে গেছে, কপি করে নিলাম। এখন আমাদেরকে আরেকটা শেপ নিতে হবে, তার জন্য আমি আবার শেপে চলে যাবো। শেপে গিয়ে এই শেপটা আমি ক্রিয়েট করে নিলাম, কালারটা আমি ফিল করে দিই এবং লাইন বর্ডারটা ব্ল্যাক। এখন দেখেন শেপটা অনেক মোটা হয়ে গেছে। এটা চিকন করার জন্য এই যে হলুদ অংশ আছে দেখতে পাচ্ছেন, হলুদ অংশ ক্লিক করে ড্র করে নেবেন, তাহলে এটা সুন্দর করে চিকন হয়ে যাবে। তারপর এটা আপনাদের ইচ্ছা মতো প্রয়োজনীয় স্থানে বসাবেন। দেখেন আমি বসাইছি, সুন্দরভাবে বসাইছি, আপনারাও সুন্দরভাবে বসানোর চেষ্টা করবেন। বাস ওকে, দেখেন সুন্দরভাবে বসে গেছে। এখন আমাকে আরো একটু শেপ ক্রিয়েট করতে হবে, তার জন্য আবার শেপে চলে যাবো আমি। সম্পূর্ণ চিত্রটা শেপের মাধ্যমে আঁকা আঁকানো সম্ভব। আপনারা একটু মনোযোগ দিয়ে আঁকানোর চেষ্টা করবেন, দেখেন আপনারা পারবেন, এটা কোনো বিষয় না। আমি লাইনের ওয়েটটা একটু মোটা করে নেব। হুম, কন্ট্রোল চেপে ধরে আমি এই লাইনটা একটু কপি করে নেবো এবং এটা ছোট করে একটু ঘুরিয়ে নেব, এবং উপরের লাইনটা একটু মাউস দিয়ে নিচে টান দিয়ে এখানে সুন্দরভাবে বসায় দেবো যাতে করে বোঝানো যায়। দেখেন সুন্দরভাবে বসে গেছে। এটা একটা কপি করে নিয়ে আমি এই সাইডে বসে দেবো একইভাবে। ঠিক একটু বড় হয়ে গেছে আমার, তার জন্য আমি এই লাইনটা ছোট করে নেব। এটা সিলেক্ট করে আমি এইভাবে মাউস দ্বারা ড্র করে দিলে ছোট হয়ে যাবে। এখন দেখেন হুবহু বসে গেছে আমাদের চিত্রটা, একদম দৃশ্যমান হয়ে গেছে, মানে দেখার মতো হয়ে গেছে চিত্রটা। দেখেন আমি আর একটা শেপ নেব, এটা চিকন করে এটার কালার দিয়ে দেবো আমি একবারে ব্ল্যাক, এবং এটা ছোট করে নেব। ছোট করে নিয়ে এখানে সুন্দরভাবে বসে দেবো। দেখেন মাউসের আর উপরে উঠবে এটা, দেখেন এটা সুন্দরভাবে বসে গেছে। এটা একটু আমি লম্বা করে দিই, বেশি মোটা হয়ে গেছে আমার শেপটা মনে হচ্ছে। এটা আমি বাইরে থেকে একটু চিকন করে নিয়ে যাওয়া বসা যাবে, সুবিধা হয় আমার। এইবার হয়ে গেছে। এখন এটা আবার কন্ট্রোল চেপে ধরে আমি সিলেক্ট করে কপি করে এটা এখানেও লাগিয়ে দিই। এখানে আমাদের চিত্র মোটামুটি রেডি। এখানে আমার একটা বাল্বের প্রয়োজন আছে, বাল্বটা আমি এখান থেকে এই যে শেপটা নিয়ে বাল্ব তৈরি করতে পারবো। এটা কালার আমি ব্ল্যাক দিয়ে দেবো এবং এটা সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে এটা মাথায় বসিয়ে দেবো, বাস এটা বাল্বের মতো দেখা যায়। হয়ে গেছে। এটা চিকন করে নিই। ওকে, দেখেন এটা একটু বাল্বের মতো দেখতে হয়ে গেছে। মোটামুটি আমার চিত্র রেডি। আমি এখন আমার চিত্রের জন্য যে প্রয়োজনীয় লেখাগুলো লিখে রাখছি আগে থেকে, এগুলো আমি বসিয়ে দেবো।
আপনারা এভাবে চাইলে আর্ট করতে পারবেন যে কোনো চিত্র, শুধুমাত্র এমএস ওয়ার্ড ব্যবহার করেই। শুধুমাত্র এমএস ওয়ার্ডের সাহায্যে আমি চিত্রটা অঙ্কন করলাম আপনাদের সামনে, আপনারা শিখে রাখুন, কাজে দেবে। ওকে, আমাদের চিত্র রেডি। এখন আমাদের একটা ছোট্ট কাজ বাকি আছে, তার জন্য আমাদের সিলেক্ট সিলেক্ট অপশন দেখতেছেন, এখানে সিলেক্ট অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে সিলেকশন প্যানে যেতে হবে, তারপরে কন্ট্রোল বাটন চেপে ধরে মাউস দিয়ে এক একটা করে সিলেক্ট করতে হবে আমাদের। দেখেন দেখেন সব সিলেক্ট হচ্ছে এক এক করে, একটাও যেন বাদ না পড়ে। আপনারা প্রত্যেকটা শেপকে সিলেক্ট করতে পারবেন একই সাথে। সিলেক্ট শেষে এখন আপনার চিত্রের উপর মাউসের কার্সার রেখে মাউসের ডান বাটন ক্লিক করে এই যে গ্রুপ আছে, গ্রুপ থেকে এখানে গ্রুপ করে দেবেন। গ্রুপ করে দিলে আপনি এই চিত্রটা এখন আপনি যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারবেন। দেখেন চিত্রটা আমি নড়াচড়া করতে পারতেছি, যেখানে খুশি আমি ওখানে ব্যবহার করতে পারবো, মুভ করতে পারতেছি চিত্রটা। দেখেন সরি, আমার এটার প্রয়োজন নেই, এটা অযথা চলে আসছে। হ্যাঁ, দেখেন চিত্রটা আমি গ্রুপ করার গ্রুপ করার কারণে আমি যেখানে সেখানে নড়াচড়া করতে পারতেছি, এখানে কোনোভাবে ভাঙবে না, কোনো কিচ্ছু হবে না। চিত্রটা আপনি যেখানে খুশি, যে উপরে খুশি সেখানে নিজে বসাতে পারবেন, পশ্চিমে বা দূরে যে কোনো জায়গায় নিজে বসাতে পারবেন চিত্রটা। ধন্যবাদ। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।